এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এই তো আমি আলহামদুলিল্লাহ আপনাদের বোন সুরাইয়া ভালো আছি। আমি ঢাকা শনি আখড়ার থেকে বলছি। তো এটা সকালের নাস্তা খেয়ে নিচ্ছি। সবসময় তো সকালের রুটি আর চা খাই, সাথে কলা বা ডিম খাই, কিন্তু এত গরমে ইচ্ছে করলো না যে আজকে রুটি ভাজবো আর চা বানাবো। তাই ভাবলাম পাউরুটি, যেহেতু আমি এটা মিনা বাজার থেকে এনেছিলাম, আর এই রুটিটা খেতে মানে ভীষণ ভালো লাগে। এই রুটিটা হচ্ছে কি আপনার মানে পিস পিস করা থাকে, এক পিস নিলে একটু দুধ দিয়ে ভিজিয়ে বা সুন্দর করে নাস্তা হয়ে যায় বা সন্ধ্যার নাস্তাও হয়ে যায়। তারপর সকালের নাস্তাটা খেয়ে আপনার ভাইয়ার ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। পুরা বিছনা টিছনা ক্লিন করে ঘরটর মুছে, আপনার ভাইয়ার ঘরটা সবসময় আমি চেষ্টা করি আগে পরিষ্কার করে নেওয়ার জন্য, কারণ আপনার ভাইয়া নামাজ পড়ে এসে পড়ে। আর আজকে তো টেবিলের উপরে যে খাবার রাখি ওগুলিও সুন্দর করে ধুয়ে দিলাম, যেহেতু প্রচুর রৌদ্র। আর পাপোশ ধুয়ে দিলাম, দুইটা পাপোশ ধুয়ে দিয়েছি। আর দেখুন কত রৌদ্র আর গাড়ির জ্যাম, আর এত গাড়ির আওয়াজ আপুরা ভাইয়ারা, আর কি বলবো, ধুলা বালু। এই যে রাস্তাঘাট কিন্তু এটি সরকারি মানে রাস্তায় পড়েছিল, বর্ণমালার কিছু অংশ সব মানে ভেঙে চুরে একাকার হয়ে গেছে। তো আমি আবার পাপোশটা শুকিয়ে গেছে, সেটা আবার দোনোটা আবার নিয়ে এনে আবার পাও দিয়ে একটু সোজা করে দিচ্ছি। এত রৌদ্র, মানে এক ঘন্টায় সব কিছু শুকিয়ে যায়। আর দেখুন আমি পাট শাক মানে পরিষ্কার করতে নিয়েছি। আসলে আমি এত এত ঠান্ডা পানি দিয়ে খাচ্ছি শরবত। আর এই যে দেখুন ভিজা ওড়না নিয়ে নিয়েছি, একটু পর পরে আমি মুখটা কিন্তু মুছে নিচ্ছি, কারণ আমার মুখটা এত মানে গরমের কারণে জ্বালাপোড়া করতেছে আর জ্বলতাছে আর কি। সাথে কিন্তু ফ্যানও আছে, আমি দেখালাম। এই যে মুখটা মুছলাম, মুখটা মুছি আর একটু কাজ করি, আর একটু দৌড় দিয়ে ফ্যানের নিচে আসি। তো পাট শাক বাছা হয়ে গেছে, ভালো করে মানে 5-6টা সুন্দর করে ধুয়ে দিয়েছি। এটা হলো লাস্ট দোয়া। প্লিজ সবাই সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে আমার ভিডিওটি দেখবেন। মানে ঠান্ডা পানি দিয়ে শরবত না খেয়ে কোনো উপায় নাই আপুরা ভাইয়ারা, কারণ এত গরম আর এত খারাপ লাগে। আর আমাদের ফ্ল্যাটটা তো পশ্চিম সাইডে, রৌদ্রের তাপ এবং ছাদের উপরে কোনো রুম নেই, সেজন্য খুবই খুবই মানে গরম লাগে। কেন জানি ভয়েসটা দিচ্ছি আর নেটওয়ার্কটা ডিস্টার্ব করতেছে, কেমন লাগে বলেন তো আপুরা। এমনিতেই ফ্যান অফ করে ভয়েস দিচ্ছি, গরমে কিন্তু জানটা বের হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে আপনার ভাইয়া আম এনেছিল খাওয়ার জন্য, একটা আম পেকে গিয়েছে, তো মিমকে আমি আবার টক মিষ্টি দিয়ে আমের জুস বানিয়ে দিলাম।
মেয়ে তো খেয়ে পুরা মানে অনেক বলল যে আম্মু ভালো হয়েছে, টক আম এমনি টক, আবার মিষ্টিটাও কম দিয়েছি। তা আমি একটু আবার খেয়ে দেখলাম বেশি টক নাকি, তাহলে তো খাবে না, না দেখলাম ঠিক আছে মিষ্টিটা। আজকে আপুরা কাজ করতে করতে আমার জানটা বের হয়ে গেছে, কারণ কাজের উপরেই আমি দৌড়েছিলাম। মানে কাজ কি রান্না টান্না না, যেমন এই যে এক মাসের আদা রসুন কোটা এবং ব্লেন্ড করে আবার এগুলি রাখা, আবার মানে অন্যান্য কাজ একটু ধোয়া ফাকলা পয় পরিষ্কার, ঘর টর একটু মোছামুছি করেছি, বা নিজের যে কাজগুলি নিজের পছন্দের যেগুলি আমি করতে পছন্দ করি নিজে, ওগুলি আমি নিজে করেছি। আর আজকে আমার হেল্পিং আসে নাই, সেই জন্য আমার একা কাজ করে আরও বেশি 12টা বেজে গেছে। কি বলবো, আমার ব্লেন্ডার মেশিনটা এত ভালো, এত ভালো, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আদা রসুন মানে এত সুন্দর পেস্ট হয়েছে আপুরা, আমি আবার দেখিয়ে দিচ্ছি, দেখুন এই ব্লেন্ডার মেশিনের নামটা। সত্যি আমি এটা অনেক দিনের অপেক্ষায় ছিলাম এই ব্লেন্ডার মেশিন কিনবো, তো আলহামদুলিল্লাহ যত দেরি করে অপেক্ষা করে কিনেছি ভালোই হয়েছে। আর আমি এই যে আদা রসুন এইভাবে কিউব কিউব করে কেটে মানে চাকু দিয়ে দাগ দিয়ে দিয়ে তারপর রেখে দিয়েছি। যখন শক্ত হয়ে যাবে তখন আমি পিসগুলি বাস হাতের সাহায্যে একটু ভেঙে ভেঙে মানে পিসগুলি বাস একটা বক্সে রেখে দেব। আর এই যে আমি ভাত রান্না করে নিচ্ছি, আর এই সসপ্যানে কিন্তু আমার ভাত রান্না সেই বিদেশ থাকা অবস্থায় আমার কিন্তু অভ্যাস হয়েছে। আর বিদেশ থেকে যখন আমি আবুধাবি থাকতাম, আমরা সব পরিবার থাকতাম আপুরা, আর আপনার ভাইয়া আবুধাবি মুসাফাতে আমাদের রেখেছিল, আর আপনার ভাইয়া ওইখানেই জব করেছিল, একটা স্টোর কিপারের ম্যানেজার ছিল সে, আলহামদুলিল্লাহ ভালো পজিশনে ছিল। তো আমাদের ভাগ্য আর কি ভালো না, বেশি দিন থাকতে পারি নাই, যে কোনো একটা ব্যক্তিগত সমস্যার কারণে থাকতে পারি নাই। তো যাই হোক, আমি পাট শাক দিয়ে আমি ভাত খেয়ে নিচ্ছি দুপুরের খাবারটা, এটা হচ্ছে আজকে। তো যেদিন বলি না আপুরা যে আজকে কাজ কম করব, ওদিন কেন জানি আমার মানে কাজের পরিমাণ এত বেড়ে যায়, আর ওদিনেই হেল্পিং আসে না ঘরের কাজ করার জন্য, কি বলবো। তো আজকে মেয়ে আবদার করলো যে আম্মু ঈদের সময় যে ঘন করে দুধ দিয়ে সেমাই রান্না করেছিলে, ওইভাবে আমাকে মানে ঘন করে দুধ দিয়ে একটু সেমাই রান্না করে দাও। তো দিলাম। তারপর আবার সন্ধ্যাবেলা একটা নাস্তার আইটেম করেছি। তো আলহামদুলিল্লাহ দুইটা নাস্তার আইটেমই ছিল। আর এই যে মেয়ে খাবে, ও নিয়ে নিচ্ছে অল্প একটু, তারপরে ঠান্ডা করে ফ্রিজে মানে পরে আবার খাবে।
সত্যি আমার হাতের পায়েস মানে সেমাই ওরা ভীষণ পছন্দ করে, মানে আপনার ভাইও, আমার তিন ছেলে মেয়েও। তো আলহামদুলিল্লাহ, যখন খাবার খেয়ে ছেলে মেয়েরা বা আপনার ভাইয়া প্রশংসা করে তখন কিন্তু কষ্ট দূর হয়ে যায়। এটা আমার না, অনেক আপুদের বেলায়। আর আবদার করলো মেয়ে, এইভাবে আমি এই যে বোড়া বানিয়ে দিতাম। এটা আমার মার হাতের রেসিপি। আমার মা আমাদের ছোটোকালে এইভাবে ময়দা দিয়ে, দুধের গুঁড়া দিয়ে, চিনি দিয়ে, অল্প পরিমাণ আবার লবণ দিয়ে, একটু হালকা মানে অল্প তেল দিয়ে হাতে মাখিয়ে সুন্দর করে মানে ওই যে মানে বলে না যে পেঁয়াজু বানায় বা তালের বোড়া বানায়, ওরকমের মতনই যে বোড়া বানিয়ে মানে খাওয়াতো। তা আমি সেটাই আমার মা আমাদেরকে খাওয়াতো, আমিও আমার ছেলে মেয়েদেরকে এটা বানিয়ে খাওয়াতাম। খুব পছন্দ করে ওরা তিনও ভাই বোনই। তো মেয়ে মিম বলল যে আম্মু এটা অনেক দিন ধরে খাওয়াও না, আজকে একটু খাওয়াও। তো গরম তো আপুরা, আসলে চুলার কোনো কাজ করতেই ভালো লাগে না, কি আর করার, ছেলেমেয়েরা বললে তো কষ্ট হলো করে দিতে হবে, পেট তো আর মানে না, খাবার তো মানে খাবার খেতে হলে রান্না করতে হবে। তো এই যে আমি বানিয়ে নিলাম। এখন মা মেয়ে এটা কালকে সন্ধ্যাবেলা মা মেয়ে সাথে ইসবগুলের ভুসি শরবত বানিয়ে নাস্তা করে নিয়েছি। দেখেন আমার গলার কণ্ঠ কিন্তু একটু ভাঙা ভাঙা, কারণ সবাই সুন্দর মনে লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটি দেখবেন। আর এখন কেন জানি আমার <clears throat> watch time একেবারেই হচ্ছে না। অনেক আগে তো মানে রোজার সময় আমি এত কষ্ট করে সবার ভিডিওগুলি দেখেছি, মানে আমার একদিকে হলো মানে নামাজ, রান্না, ইফতার আয়োজন, আরেকদিকে আমি মোবাইল চালু রেখে সবার ভিডিও কিন্তু দেখেছি। দেখেন আমি কত চেষ্টা করতেছি মানে গলার সাউন্ডটা ক্লিয়ার করার জন্য, হচ্ছে না, কিছু করার নাই। ঠান্ডা পানি দিয়ে শরবত, এই যে দেখুন প্রমাণ, সন্ধ্যাবেলা নাস্তা, কালকে সন্ধ্যাবেলা না মা মেয়ে এরকম বড়া বানিয়ে তারপরে ঠান্ডা পানি দিয়ে ইসবগুলের ভুসি দিয়ে অল্প পরিমাণ চিনি দিয়ে শরবতও সাথে খেয়ে নিচ্ছি। আর আমি দুই তিনবার মানে দুই তিনবার বললে কম হবে, তিন চারবার এরকম খালি শরবতেই খেতে থাকি খেতে থাকি, কী আর করব। আমার তো ভীষণ কষ্ট হয় এইবার গরমটা আপুরা, আমার অনেক কষ্ট হচ্ছে। তো এই যে মেয়ে কিন্তু খেয়ে নিচ্ছে মাশাল্লাহ মজা করে, অনেক দিন পরেই বানিয়েছে এটা। আমার লিজাও ভীষণ পছন্দ করে ইয়াসিন।
আর এই যে আবার ঘুমানোর আগেও কিন্তু আমি শরবত খেয়েছি, দেখাচ্ছি যে দেখুন আমি মানে শরবত আবারও খাচ্ছি। তো গরমের কারণে মেন দরজাটা একটু খুলে দিয়েছি যাতে ঘরের গরমটা একটু কমে যায়। আর এটা ছিল রাতের খাবার, এটা ছিল মানে কালকে রাতের খাবার। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে কিন্তু আজকের ভিডিওটা আমি ছেড়েছি, কারণ আজকে আমি কোনো রান্না ভিডিও মানে আপনার সাথে শেয়ার করি নেই, হালকা পাতলা। তো ওই যে বললাম না, যেদিন কাজ করতে ইচ্ছে করে না ওই দিন যেন অনেক কাজ আমার উপরে মানে আরও বেশি কাজ করতে হয়। আর যেদিনে আমার ভালো লাগে না, কাজ করব না, আজকে কোনো কাজই করব না বা রান্না করব না, ওই দিনই হেল্পিং আসে না, মানে কাজ করতে আসে না। তাহলে আমার মানে সব কাজগুলি আমারই একা একা করতে হয়। আর আমার ছোট মেয়েটার মিমের থার্ড ইয়ারের প্রথম পরীক্ষা হচ্ছে, আজকেও পরীক্ষা দিতে গিয়েছে। তো ওর 1টার থেকে 3টা পর্যন্ত পরীক্ষা। তো ও এমনি আমাকে আগে পরে অনেক কিছু হেল্প করে কাজে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার যে কোনো সময় নেক্সট ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাব। কেন জানি বুঝতেছি না ভিডিওটা মানে যখন ভয়েস দিচ্ছি আর থেমে থেমে যাচ্ছে, আল্লাহ জানে নেটওয়ার্কের কারণে না জানি মানে কথা বাড়ি খায়, আল্লাহ পাক জানে, জানি না, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে সবাই সুন্দর মনে আমার ভিডিওটি আপুরা ফুল ওয়াচ করে দেখবেন। আর এটা 2 দিন আগে মা মেয়ে মানে ভেজিটেবল রোল খেয়ে নিচ্ছিলাম, সেটারও ভিডিও করে রেখেছিলাম। যেহেতু আমি কালকে ভিডিও দেই নাই, একদিন গ্যাপ দিয়ে 2 দিনের ভিডিও জমা করে তারপরে আজকে দিচ্ছি, কারণ প্রত্যেক দিন ভিডিও দিতে এখন গরমের জন্য আপুরা ভালো লাগে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আবার যে কোনো সময় নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ওই পর্যন্তই, আসসালামু আলাইকুম। আল্লাহ।